বিএলও-রা নিরপেক্ষভাবে কাজ করছে না, এই অভিযোগে ১০৬ জগদ্দল বিধানসভা কেন্দ্রের শ্যামনগর চার্জ অফিসে বিক্ষোভ বিজেপির।
আপনাকে কমপ্লেন করা হয়নি? 116-এ কমপ্লেন করা হয়নি? কেন তাকে সাসপেন্ড করেন? কেন করেননি সাসপেন্ড? শুনতে হবে।
বিএলও-রা নিরপেক্ষভাবে কাজ করছে না, এই অভিযোগ তুলে মঙ্গলবার বেলায় ১০৬ জগদ্দল বিধানসভা কেন্দ্রের চার্জ অফিসে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। শাসক দলের নির্দেশ মতো বিএলওরাও কাজ করছেন, এই অভিযোগে কমিশনের উক্ত অফিসের কর্তাদের কাছে একরাশ ক্ষোভ উগরে দিলেন বিক্ষোভকারীরা। বিএলও-রা নিরপেক্ষভাবে কাজ না করলে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন। বিক্ষোভে যোগ দিয়ে বিজেপি কর্মী বিপ্লব ঘোষের অভিযোগ, বিএলওদের চালনা করছেন শাসক দলের লোকজন। দিনক্ষণ বাড়ানো সত্ত্বেও তৃণমূলের নির্দেশে বিএলও-রা এমুনারেশন ফর্ম তুলছে না। তার দাবি, বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া যাবে না, অবৈধ ভোটারদের নাম তালিকায় রাখা যাবে না। তার অভিযোগ, চার্জ অফিসের একাংশ তৃণমূল নেতাদের হয়ে দালালি করছেন।
বিক্ষোভ দেখাতে এসেছিলাম, তার বড় কারণ হচ্ছে যে তৃণমূলের দ্বারা বিএলও, এই মুহূর্তে বিএলও যারা কাজ করছেন তাদেরকে তৃণমূল কংগ্রেস প্রভাবিত করার চেষ্টা করছে, ঠিক আছে, ভয়ে হোক ভক্তিতে হোক। তো আমাদের বক্তব্য হচ্ছে নির্বাচন কমিশন তো একটা স্বশাসিত সংস্থা, এখানে তৃণমূল কংগ্রেস কেন তাকে চালনা করবে? কালকে আমাদের কাছে একটা মানে অভিযোগ এলো, 96 বারে বিএলও, ওনাকে নাকি লোকাল যে কাউন্সিলর আছেন তার কেউ অনুগামী, উনি ফোন করে বলেছেন যে ফর্ম তুলবেন না। কেন তুলবেন না? যেখানে ইসিআই গাইডলাইন আছে যে ফর্ম তোলা যাবে, উনি ডেট এক্সটেনশন হয়েছে, তো উনি কেন ফর্ম তুলবেন না? তো এই নিয়ে যখন আমরা বললাম তখন সবাই সবার দিকে গা ঝাড়া একটা, আমি বিএলওকে বলে বিএলও বলে ইয়ারা জানে, ইয়ারাকে বলে ইয়ারা বলে ব্যারাকপুরে বসে আছি, মানে তা বলবে তাকে।
প্রকাশ্য ছবি দেখানোর পরে স্টেপ নিচ্ছে না কেন?
প্রকাশ। এটা তো এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আবার আমরা চিঠি লিখবো, ঠিক আছে?
বলছে লিখিতভাবে জানাতে বলছে,
আমরা লিখিত দেবো, আমরা লিখিত দেবো, আমাদের লিখিত দিতে দেবো, আমরা লিখিত দিতেই এসেছি আজকে। এখন বারবারই বললাম, এবার আমরা লিখিত দেবো, তার কপি আপনাদের দিয়ে দেবো।
যদি কাজ না হয় তাহলে কি করবেন?
বৃহত্তর আন্দোলনে যাবো। আমাদের একটাই দাবি, কোনো বৈধ ভোটারের নাম যেন না কাটে এবং কোনো অবৈধ ভোটারের নাম যেন না থাকে, এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিজের দায়িত্বে কাজ করতে হবে। কোনো পার্টির কাজ করলে ওখানে চলবে না। ও তো পার্টির দালাল হয়ে গেছে, নির্বাচন কমিশন এখানে দালালি করছে বসে বসে। এখানে কিছু লোক, মানে নির্বাচন কমিশনের কিছু কিছু সবাই নয়, একটা পার্ট, তারা তৃণমূলের দালালি করছেন পরিষ্কার। তারা ভাবছেন যে এই করে তৃণমূলকে বাঁচিয়ে দেবো, 26-এর বৈতরণী পার করবো, কিন্তু এটা সম্ভব না। এরপর যদি হয়েছে আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামবো।
বিক্ষোভকারী কৃষ্ণা গুহ বলেন, কমিশনের গাইডলাইন মেনে বিএলওদের কাজ করতে হবে। রাজনৈতিক দলের কার্যালয়ে বসে বিএলওরা কাজ করতে পারবেন না।
বিশ্বাস বলতে ওনারা তো একটা কথাই বলছে যে আমাদের কমপ্লেন করতে হবে, আমরা কমপ্লেন করলে তবেই ওনারা ব্যবস্থা নেবে। কিন্তু ওনাদেরও যে এটা ডিউটির মধ্যে পড়ে, নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে যে ওনারা যে বিএলও নিযুক্ত করেছে নির্বাচন কমিশন, তারা সঠিকভাবে কাজ করছে কি করছে না সেটা তো দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের যারা আধিকারিক বসেছে তাদেরও। কিন্তু তারা তো সে কাজটা করছে না। তা আমাদের স্বাভাবিকভাবেই তারা না করার জন্য আমাদেরকে আজকে এই ডেপুটেশন বা এই কমপ্লেন করার জন্য এখানে আসতে হয়েছে, ঘেরাও করতে হয়েছে। তো আগামী দিনে যদি এরা কোনো ব্যবস্থা এর বিরুদ্ধে না নেয়, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনের পথে যাব।
কি কি দাবি ছিল আজ? দাবি কি ছিল?
আমাদের দাবি একটাই যে কোনো বিএলও যেন কোনো পার্টির ক্যাম্পে বসে কাজ করবে না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, কোনো অবৈধ ভোটারের নামও ভোটার লিস্টে থাকবে না। এটাই আমাদের দাবি। এবং এই সঠিকভাবে কাজটা নির্বাচন, আমরা বলিনি যে কোনো পার্টির হয়ে আপনি কাজ করুন, সেটা আমাদেরও নয়, অন্য কোনো পার্টিরও নয়। নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে, আপনারা সেই গাইডলাইন মেনে কাজ করুন, যাতে আমাদের বলতে না হয়। কিন্তু আমাদের বলতে হচ্ছে, আমাদের এখানে আসতে হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে সমস্ত বিএলওরা হয় সিপিএম এর পার্টি অফিসে, নয় তৃণমূলের পার্টি অফিসে, নয় কোনো ক্লাব ঘরে বসে হয় ফর্ম জমা নিচ্ছে, নয় ফর্ম ওখান থেকে ডিস্ট্রিবিউট করছে। তো এইগুলো দীর্ঘদিন আমরা দেখার পরে আজকে আমাদের কাছে অনেক প্রুফও আছে, আমরা ভিডিও রেখেছি, ফটো রেখেছি। আজকে বাধ্য হয়ে আমরা এই অফিসে এসেছি জানানোর জন্য। দেখা যাক কতটুকু ওনারা কি আমাদের সাথে সহায়তা করে, যদি না করে আমরা আগামী দিন দীর্ঘদিন দীর্ঘ লড়াই যাবো।
তাহলে এসআই
তার অভিযোগ, বিজেপিকে আটকাতে এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে এখানে সিপিএম এবং তৃণমূল দোসর হিসেবে কাজ করছে।
নিশ্চয়ই সিপিএম এবং তৃণমূল দুজনে একসাথে ভাই ভাই কাজ করছে। তৃণমূল এবং সিপিএম দোসর হয়ে এখানে কাজ করছে।
বিবেক আটকাতে
হ্যাঁ, বিজেপিকে আটকাতে, কারণ বিজেপিকে আটকানোর জন্য হিন্দু ভোটকে ভাগ করতে হবে। তো সিপিএম মানুষ যদি তৃণমূলকে ভোট না দেবে, যারা ভোট না দেবে তাদেরকে বুঝিয়ে সিপিএমে ভোট দেওয়ানোর জন্য এই দোসরের কাজ করছে।
ব্যারাকপুর ১ ব্লকের কোঅপারেটিভ ইন্সপেক্টর নিহার বিশ্বাস বলেন, লিখিত অভিযোগ পেলেই তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
তো অভিযোগ আছে, কিন্তু আমরা কোনো অভিযোগ পাইনি। আমরা লিখিত আকারে কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমাদের সেই গাইডলাইন মারফত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের এআরও স্যার এবং আমাদের এইচডিও স্যারকে আমরা জানাবো। তারা যা রেজিস্ট্রেশন দেবে তা হবে।
বলছি অভিযোগ শাসক দলের বিরুদ্ধে যে তারা নাকি বিরোধ চালনা করতে সমস্ত কাজকর্ম করছে।
এরকম কোনো অভিযোগ আমরা পাইনি, কোনো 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 অভিযোগ পাইনি আমরা।
লিখিতভাবে অভিযোগ পেয়েছেন? লিখিতভাবে আপনাকে উপমূল্যে জানাবেন বিক্ষোভ।
আমরা লিখিত আকারে পেলে আমরা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।